স্বামী ডমরু বাজে, কৈলাস মাঝে, ভৈরব সাজে। ডমরু বাজে, সতী জীবন কাহিনী সমাপ্ত। অজামুণ্ড কখন হয়? যখন আমার স্বামী শুনে যে তার প্রাণপ্রিয়সী সতী শিববিহীন যজ্ঞের মধ্যে প্রাণ আহুতি দিয়েছে, তাহার একটা চুল অর্থাৎ জটা ছিঁড়েছিল, ওই জটাশির থেকে একটা ভৈরবের জন্ম হয়, যার নাম জটাশির কিংবা বীরভদ্র। এবং এই বীরভদ্র গিয়ে আমার বাবা দক্ষ রাজার মুণ্ড ছেদন করে এবং সেই মুণ্ডকে বাঁচানোর জন্য একটা ছাগলের মুণ্ড দিয়ে দেয়। হেতাল্লাই কলিযুগত মাইয়ার জামাইর নিন্দা ওরে গরন ভালো ন। আরো দুইয়ান গোপন কথা আছে, ন হই যাই।
না।
তো না, এগুলো মানুষের জন্য সমস্যা আছে। হ্যাঁ। তাই যখন তিনি উদাসীন হইয়া, আঁই জন্ম নিয়েছি হডে, পর্বত রাজার গৃহে, পর্বত রাজা মা মেনকার জঠরে পর্বত রাজার আলয়ে জন্ম নিলাম, তাই আমার নাম রেখেছে, যার নাম পার্বতী সুন্দরী, যার নাম পার্বতী সুন্দরী, দেহ স্বামী জগৎপুরী, যার নাম পার্বতী সুন্দরী। অর্থাৎ পর্বত রাজার গৃহে জন্ম বিধায় আমার নাম পার্বতী। হ্যাঁ, হিমালয় ঘরে জন্মগ্রহণ করেছিলাম, আমার নাম হিমালয়। তাই আমার নাম পার্বতী ভাবে হয়। ওই জন্মে 108 বার হবার পরে তোমার আমার মিলন
হয়।
এই জায়গায় একটা প্রশ্ন আমি রাখি। আচ্ছা মহাদেব, আমাদের চোখ কয়টা? দুইটা। কি? একটা গঙ্গা, যমুনা।
যমুনা।
শিবের চোখ কয়টা?
তিনটে।
আচ্ছা স্বামী, আজকে তুমি আমাকে বলবে, যখন তুমি মহাশক্তি থেকে সৃষ্টি হয়েছিলে, তখন তোমার চোখ ছিল দুইটা।
হ্যাঁ।
শিবর তো চোখ আছিল তো হুবো?
দুটা।
দুইটা। যখন তুমি আদিনাথ কিংবা আদিদেব ছিলে।
হ্যাঁ।
এখন আমার প্রশ্ন, এই 3 নম্বর চোখ যাকে ত্রিনয়ন বলা হয়, হ্যাঁ, এই চোখটা কি কেউ তোমাকে যৌতুক দিয়েছে, না কিনে দিয়েছে?
হ্যাঁ,
কোথায় থেকে এই চোখ এলে বলে তাই?
ওরা কোথা থেকে পেলে বলে তাই। শুনো শুনো প্রাণ স্বামী, তোমায় বলে যাই।
ওরে শোনো, শোনো।
এসো হে কেশ আড়ালে থাকিয়া, দাও না মোরে ডাকা রে। ছলনা কৌশলে জগৎ মঝারে, ছলনা কৌশলে জগৎ আমারি। তাই একটা কথা তোমার কাছে নতুনভাবে এই প্রশ্নটা রাখলাম। এ সর্বপ্রথম আমি আপনাকে করলাম, আপনাকে ত্রিনয়ন আছে। এখন আরো হইবেন যে ত্রিনয়ন হডে ফাইয়্যো? অনে কি অনরে ইবা হনিক্কা গিফট গইজ্জে, নাকি অনে আঁর বিয়াত যৌতুক ফাইয়্যন? আর ত্রিনয়ন সৃষ্টি হন জাগাত আছিল? ইবা তো তুঁই সাধন গরি ন হঅ। তার ভিতরে কি ঘটনা, মূল রহস্য খুলে বলো না। একটা কথা সর্বপ্রথম জানতে ইচ্ছে তাই।
তাই।
অনুষ্ঠানকে কেন্দ্র করিয়া আরেকটা কথা অন্নপ্রাশনকে জিজ্ঞেস করিব। হে ভক্তজন, শুনো সর্বদাই। কি? অনারা অন্নপ্রাশন গইজ্জন না? ফোয়াছার অন্নপ্রাশন ন গরন না? এখন আরো শুনেন যে মেয়েদেরও অন্নপ্রাশন হয়, ছেলেদেরও
অন্নপ্রাশন হয়।
আজ আঁর কেন জানতে মনে হচ্ছে, মাইয়াফুয়া অইলে 150 দিন,
হ্যাঁ।
আচ্ছা।
মরদ অইলে 170 দিন কে অইতো?
কি আবার হবে? এর ভিতরে
সবগুলো যদি একই হয়, বিয়ের বিধান, নিয়ম, অশৌচ অশৌচ, শুধু অন্নপ্রাশনের বেলায় মাইয়া অক্কল তো সর অইয়ে। এতারা তো 140 দিনত্তুন 150 দিনের ভিতর কি দিত পারে?
আমি বসারি ফেলি।
অন্ন দিতে পারে। ছেলেদের কেন 165 কিংবা 70 দিনের মধ্যে ভাবে দিতে হয়? মাইয়াফুয়া মরদ কি হনো ভাগ আছে না?
না, না। সামান্য, সামান্য।
অর্থাৎ মাইয়াফুয়ারে 140 দিন বা 50 দিনের ভিতর ভাত দঅন ফরিবো। মরদরে দঅন ফরিবো যে 165 কিংবা 70 দিনের ভিতর। এখন মাঝখানে 20 দিনই গ্যাপ থাকতো।
এটা হন বেদা লাগি।
আর কোনো কথা নাই। আমারে ঘরখানাকে
বিরাট করে, আমারে ঘরখানাকে বিরাট করে।
ধন ভরে একদিন তারে জনম ভরে একদিন তারে দেখলাম।
ইবা কি না? আরে আমার
লড়ে চড়ে ঈশান কোণে দেখতে পাইনে।
লড়ে চড়ে ঈশান কোণে
হাতেরও কাছে যার ভাবেরও হাট বাজার, হাতেরও কাছে যার, হাতেরও কাছে যার ভাবেরও হাট বাজার, হাতেরও কাছে যার ধরতে গেলে তারে পাই
আমার
ওরে জনম ভরে একদিন তারে জনম ভরে বলাম। ওই জনম ভরে একদিন তারে, জনম একদিন তারে দেখলাম
আমার
তো যাক, আজকে আমাদের দুইটা বাইন আসছে, একটা উত্তম ভাই, একটা উত্তম ভাই।
উত্তম ভাই।
উত্তম, উত্তম।
মাথা খারাপ করে দিও।
আরেকটা হচ্ছে আমাদের রন্তোষ ভাই।
ওই, ওই।
তো ওনাদেরকে আশীর্বাদ করুন, দুজনে ভালো, কেউ লারুনি ভালো, কেউ বাজা ভালো।
ওই, ওই।
ওই যে আঁই কিছু ন করি, আরে দেবো। যাক, এই আশীর্বাদ আর কোনো কথা।
ওইটার গোষ্ঠীতে, বড় গোষ্ঠীতে।
যাক, শুভেচ্ছার স্বাগতম আমার মহাদেবের
আগমন। ওই আগে দুধ পাড়া দিয়ে দে। ওই ভাই, দুধ।
হ্যাঁ, কিন্তু এই চুলি না কেন হলো কিন্তু? আর কোনো কথা নাই। তো আমাদেরকে সবচাইতে আমার ভালো লেগেছে ফুলটা। চাইও না আবার ফুলর মান দিন না জানে, তার ফুল নয়তো প্লাস্টিক উপর দিবে।
ও
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। মহাদেবের মন্দিরে সব পাগলের খেলা। মহাদেবের মন্দিরে সব
পাগলের খেলা। ওরে অনেক অনেক রকম পাগল দিয়ে মিলাচ্ছে মেলা। বাহ, তুমি কি নাচ? মেলা।
বাবা তোমার চৈত্র মাসে শিব চতুর্দশী উপলক্ষে দুগ্ধ জল ডাবের পানি ঢালো কত ভালা।
বাহ, বাহ, বাহ।
দুগ্ধ জল ডাবের পানি ঢালো কত ভালা।
বাহ, বাহ।
মহাদেবের চরণে সব পাগল।
ওরে অনেক রকম পাগল দিয়ে মিলাচ্ছে। ওরে অনেক রকম পাগল দিয়ে মিলাচ্ছে মেলা। পাগলের মেলা। মহাদেবের পাগলের মেলা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
আনন্দ সাগরে একবার হরি হরি বল। হরি। ইবা তাড়াতাড়ি গিয়ে বেচার গরি দি ফেলে।